পৌর নিগমের অনুমতি ছাড়া পুজোর প্যান্ডেল করা যাবে না। নিগমের নিয়ম মেনে তৈরি করতে হবে প্যান্ডেল। নিয়মের বাইরে গেলে নেওয়া হবে প্রয়োজনীয় ব্যবস্থা। তাছাড়া প্রতিমা বিসর্জনের পরের দিনই ভেঙে ফেলতে হবে পুজো মণ্ডপ, নতুবা আগাম কোনো নোটিশ ছাড়াই নিগমের কর্মীরা ভেঙে দেবে প্যান্ডেল। সেক্ষেত্রে ভাঙার খরচ বহন করতে হবে ক্লাব কর্তৃপক্ষকে। পৌর নিগমের কনফারেন্স হলে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন মেয়র দীপক মজুমদার।
সামনে শারদীয়া দুর্গোৎসব, ইতিমধ্যে শুরু হয়ে গেছে পুজোর কাউন্টডাউন। শুধু তাই নয়, বিগ বাজেটের পুজো উদ্যোক্তারা এর মধ্যে নেমে পড়েছেন প্যান্ডেল নির্মাণের কাজে। তবে উৎসব যাতে নির্বিঘ্নে সম্পূর্ণ হয় তার জন্য এবছর পুজো উদ্যোক্তাদের জন্য আগরতলা পৌর নিগম বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছে। পুজোর প্যান্ডেল নির্মাণ থেকে শুরু করে বিসর্জন পর্যন্ত বেশ কিছু নিয়মকানুন ক্লাবগুলির জন্য চালু করেছে নিগম। আর এই নিয়ম মেনে এবছর পুজোর আয়োজন করতে হবে উদ্যোক্তাদের। গতকাল বুধবার পূজাকে সামনে রেখে কর্পোরেটরদের নিয়ে আয়োজিত বৈঠকে একাধিক সিদ্ধান্ত নেওয়া হয়। গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী পৌর নিগম এলাকায় যারা পুজো করতে ইচ্ছুক তাদেরকে আগাম অনুমতি নিতে হবে। প্যান্ডেল নির্মাণের ক্ষেত্রে জনগণের যাতে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয় তার জন্য নিগমের নির্দেশিকা মেনে তৈরি করতে হবে প্যান্ডেল। একইভাবে পুজো প্যান্ডেলের তোরণ তৈরিতেও রয়েছে বেশ কিছু নিয়ম। নিগমের নিয়ম মেনে প্যান্ডেল তৈরি না করলে বাধ্য হয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। নিগম এবছর আরও সিদ্ধান্ত নেয়, প্রতিমা বিসর্জনের পরের দিনই ভেঙে ফেলতে হবে প্যান্ডেল, নতুবা পৌর নিগম বাধ্য হয়ে ভেঙে দেবে প্যান্ডেল। এক্ষেত্রে প্যান্ডেল ভাঙার খরচ বহন করতে হবে পুজো উদ্যোক্তাদের। প্যান্ডেল নির্মাণের সময় সরকারি কোনো সম্পত্তি ক্ষতি হলে তারও ক্ষতিপূরণ দিতে হবে। তাছাড়া পুজো প্যান্ডেলের সামনে বিভিন্ন সচেতনতামূলক পোস্টারিংয়ের ব্যবস্থা করতে হবে। বৃহস্পতিবার পৌর নিগমের কনফারেন্স হলে নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব ও ডেপুটি মেয়র মনিকা দাস দত্তকে পাশে রেখে এক সাংবাদিক সম্মেলনে গৃহীত সিদ্ধান্তগুলি তুলে ধরেন মেয়র দীপক মজুমদার। তিনি জানান, উৎসবকে কেন্দ্র করে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা সংঘটিত না হয় তার জন্য আগাম ব্যবস্থা নিচ্ছে পৌর নিগম। পুজোকে সামনে রেখে নিগম এলাকার রাস্তাঘাট সংস্কার থেকে শুরু করে শহরকে স্বচ্ছতা রাখতে সবকিছুর ব্যবস্থা করা হবে। এক্ষেত্রে ক্লাবগুলিকেও এগিয়ে আসতে হবে। পুজোর দিনগুলিতে নিগমের অনুমতি ছাড়া রাস্তার পাশে কোনো দোকান খুলতে দেওয়া হবে না। তিনি এদিন আরও বলেন, প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রেও বেশ কিছু নিয়মকানুন রয়েছে, আর সেই নিয়ম মেনেই শেষ করতে হবে প্রতিমা বিসর্জনের কাজ। তবে কার্নিভাল কবে হবে তা এখনও নির্ধারণ হয়নি।
আমরা সমস্ত ক্লাব কমিটির কাছে বা পুজো উদ্যোক্তার কাছে একটা অনুরোধ থাকবে যে পুজোর স্থান এবং আশপাশের এলাকা প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কারণ স্বাভাবিকভাবে আমাদের পৌর নিগম সারা শহরকে পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের কর্মচারী, সাফাই কর্মী বন্ধুরা কাজ করেন। কিন্তু পুজোর সময় যেহেতু প্রচুর সংখ্যক লোক বাইরে থেকে আসেন এবং পুজোর সময় প্যান্ডেল তৈরি করার ক্ষেত্রেও কিছু কিছু গার্বেজ তৈরি হয়, সেগুলি কিন্তু যথাযথ ক্লাব কমিটি দ্বারা বা উদ্যোক্তারা রেখে দেন। সেক্ষেত্রে আমি তাদেরকে অনুরোধ করব, আমাদের নিগমেরও আমরা পুজোর সময় আপনারা জানেন আমরা যেমন প্রতি সময় ব্লিচিং পাউডার দেওয়া, ফিনাইল দেওয়া, পাশাপাশি দুজন করে আমরা কিন্তু প্রতিটি পুজো উদ্যোক্তাতে যারা রেজিস্ট্রেশন করাবেন তাদেরকে দুজন করে আমরা সাফাই কর্মী আমরা দিয়ে থাকি। পুজোর 5 দিন একদম তারা থাকেন। তো সেক্ষেত্রে আমাদের সহযোগিতা আছে এবং ওই উদ্যোক্তাদেরও কিছুটা সহযোগী মনোভাব নিয়ে আমাদের পৌর নিগমের সাফাই কর্মীদের বা আমাদের যে সিস্টেমের মধ্যে তাদেরকেও থাকতে হবে।
তারপর দেখা যায় অনেক সময় আলোকসজ্জা করতে গিয়ে ট্রাফিকের যাতে কোনো সমস্যা নয় সেদিকে লক্ষ্য রেখে আলোকসজ্জা করতে হবে, লাইটগুলি লাগাতে হবে পুজো উদ্যোক্তাদের। রোড ক্রসিং এবং ওভারহেড গেটে নির্মাণের ক্ষেত্রে ট্রাফিক পূর্ত দপ্তর এবং অগ্নি নির্বাপক দপ্তরের ক্লিয়ারেন্স সহ পৌর নিগমের আগাম অনুমতি দরকার। আমরা দেখি যখন গেটগুলি করা হয়, এটা এই অনেক সময় সাধারণ বড় বড় গাড়িগুলি যখন যায় গেট আটকে যায় বা অসুবিধা হয়, সেক্ষেত্রে ওই দপ্তরগুলির পারমিশন সহ আমাদের পৌর নিগমকে আগাম জানাতে হবে যে আমরা এই জায়গাতে গেট করছি, গেটে উচ্চ।
Bureau report, search India TNN.